আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। মরুভূমির দেশ সৌদি আরবে নিজের একটি স্থায়ী ঠিকানা, এটি এতদিন অনেকের কাছে কেবল স্বপ্ন ছিল, কিন্তু ভিশন দু হাজার তিরিশকে সামনে রেখে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে সৌদি সরকার। চলতি বছরের জানুয়ারি মাস থেকে কার্যকর হয়েছে দেশটির ঐতিহাসিক নতুন আবাসন আইন। এখন থেকে সৌদি আরবের মাটিতে প্রবাসীরাও হতে পারবেন এক টুকরো জমি বা একটি সুন্দর বাড়ির মালিক। আজকের ভিডিওতে আমরা জানব কারা এই সুযোগ পাবেন, কোথায় কেনা যাবে এবং এর জন্য কত টাকা গুনতে হবে। নতুন এই আইনের ফলে সৌদি আরবে কর্মরত প্রবাসী এবং দেশটির বাইরে থাকা বিদেশি বিনিয়োগকারীরাও এখন থেকে সম্পত্তি বা প্রপার্টি কিনতে পারবেন। তবে এই বিশাল সুযোগের সাথে কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। রিয়াদ বা জেদ্দার মতো আধুনিক শহরগুলোতে জমি কেনার সুযোগ থাকলেও ধর্মীয় পবিত্রতা রক্ষায় মক্কা ও মদিনা শরীফে বিদেশিদের জন্য কোনো সম্পত্তি কেনার অনুমতি থাকছে না। অর্থাৎ এই পবিত্র দুই শহর বাদে অন্য যে কোনো শহরে আপনি বিনিয়োগ করতে পারবেন। এখন প্রশ্ন হলো, কিভাবে আবেদন করবেন? যারা বর্তমানে সৌদিতে কর্মরত আছেন তারা সরাসরি তাদের ইকামা নম্বর ব্যবহার করে নির্দিষ্ট পোর্টালে আবেদনের মাধ্যমে পছন্দের বাড়িটি কিনতে পারবেন। আর যারা সৌদির বাইরে থেকে সরাসরি বিনিয়োগ করতে চান তাদের প্রথমে সৌদি দূতাবাস থেকে একটি ডিজিটাল আইডি সংগ্রহ করতে হবে। এর মাধ্যমে শুরু হবে প্রপার্টি কেনার আইনি প্রক্রিয়া। এবার আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, খরচ কত। রিয়েল এস্টেট প্রতিষ্ঠানগুলোর তথ্য অনুযায়ী রিয়াদ বা জেদ্দার মতো শহরগুলোতে এক রুমের একটি ফ্ল্যাটের দাম শুরু হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি টাকা থেকে। আয়তন এবং আভিজাত্যের উপর ভিত্তি করে বড় ফ্ল্যাটগুলোর দাম তিন কোটি পঁচিশ লাখ টাকা বা তার বেশিও হতে পারে। এছাড়া প্রতিটি লেনদেনের ক্ষেত্রে আপনাকে বাধ্যতামূলকভাবে পাঁচ শতাংশ রিয়েল এস্টেট ট্রানজ্যাকশন ট্যাক্স পরিশোধ করতে হবে। একটি বিশেষ সতর্কবার্তা, সৌদি সরকার এই আইনে যেমন সুযোগ দিয়েছে তেমনি কঠোর শাস্তির বিধানও রেখেছে। বেনামে বা ভুল তথ্য দিয়ে যদি কেউ সম্পত্তি কেনার চেষ্টা করেন তবে ধরা পড়লে এক কোটি সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। পাশাপাশি কেনা সম্পত্তি বাজেয়াপ্ত করার আইনও করা হয়েছে। তাই যে কোনো লেনদেনের আগে সব তথ্য যাচাই করে নেওয়া জরুরি। সবশেষে জানিয়ে রাখি, সৌদি কর্তৃপক্ষের পরিকল্পনা অনুযায়ী আগামী মার্চের মধ্যে কোন কোন এলাকায় প্রপার্টি কেনা যাবে তার একটি পূর্ণাঙ্গ মানচিত্র প্রকাশ করা হবে। সৌদি আরবের এই নতুন আইন প্রবাসীদের জন্য এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ, সেবা এবং ইনভেস্টর লাইসেন্স সম্পর্কিত সেবা নিতে চলে আসুন Labbaik এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।